আমার যদি একটা গার্ডেন থাকতো কতই না ভালো হতো। বৃক্ষমেলা থেকে মনের মাধুরী মিশিয়ে আমি আমার মন মতো গাছ কিনেছিলাম। তো গাছগুলো রেখেই আমি একটি কাজে বের হয়ে গিয়েছিলাম এবং হঠাৎ আপুর বাসায় কেন গেলাম সব কিছু মিলিয়ে থাকছে আজকের এই ভ্লগটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my vlog and welcome to my page Passionate Beauty by Farzana Lopa. আমার এই ব্লগটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট পেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। যখন আপনারা বলেন যে আমার ব্লগ আপনাদের ভালো লাগে, আমি কিন্তু অনেক অনুপ্রাণিত হই। তো চলুন শুরু করা যাক আজকের এই ব্লগটা। তো ঘুম থেকে উঠেছি, উঠেই আমি শুরুতেই আমার স্কিন কেয়ার করে নিচ্ছি। বেশি কিছু না, আমি একটি এসেন্স এবং একটি ময়শ্চারাইজার ইউজ করি। তো এরপর আমি দেখলাম আমার গাছগুলো এভাবেই আছে, সারা রাত এভাবে রেখে দিয়েছিলাম। ভাবছিলাম গাছগুলো ঠিক আছে কিনা, কারণ সময় পাইনি, কারণ গাছগুলো বাসায় রেখেই তো আমি একটু কাজে বের হয়েছিলাম। এরপর বাসায় এসে খাওয়া দাওয়া, ঘুম সব কিছু মিলিয়ে এগুলো আর সেট করতে ইচ্ছে করছিল না। তো ঘুম থেকে উঠে আগে গাছ ধরলে তো হবে না, আগে করতে হবে নাস্তা। তো আমি আগেই চলে গেলাম কিচেনে এবং আমি একটু সল্ট রিফিল করে নিচ্ছিলাম। তো আমার এই ধরনের পটগুলোতে মশলা রাখতে, সল্ট, চিনি এগুলো রাখতে কিন্তু বেশ ভালো লাগে। এটা রিভিউ কিন্তু আমি আমার পেজে আপলোড করে দিয়েছি অনেক আগে। ঘুম থেকে উঠেছি সেই কখন, আর অ্যালার্ম বাজছে। আমি ভাবলাম যে আমি যে কত ধরনের অ্যালার্ম দেই। তো বিছানাটা সেট করে এরপর আমি গাছপালা নিয়ে বসলাম। মানে এখন আমাকে মালির মতো কাজ করতে হবে। এত শখ করে গাছগুলো কিনে এনেছি এবং এই গাছটা আমার অনেক দিনের শখ ছিল। আর এই নয়নতারা গাছটা আমি এই গাছটার সাথে গিফট পেয়েছি, তো সেটা আমি আরেকটা পটে লাগিয়ে নিচ্ছি। এত ভালো লেগেছিল, কিন্তু এখন না এই গাছটা মরে যাচ্ছে, মনটা একটু খারাপ লাগছে এর জন্য। আর এই হোল্ডারগুলো আমি ঘুরিয়ে ফিরিয়ে এক এক সময় এক একটা গাছ রাখি। আর এই দুইটা পট যে দেখতে পাচ্ছেন, এই যে প্ল্যান্ট হোল্ডারগুলো, মেনলি আমি এই প্ল্যান্ট হোল্ডারগুলো কেনার জন্যই না শেষের দিন গিয়েছিলাম, এত ভালো লেগেছিল আমার। আর এই চুড়ির আলনাগুলো আমার অনেক ছোটোবেলার, তো আলমারিতে পড়েছিল, মনে হলো এগুলো বের করে রাখি, তাহলে আমার চুড়িগুলোও পরা হবে। কারণ একটা সময় আমি অনেক চুড়ি পরতাম, এখনও পরি। তো ছোটোবেলার স্মৃতিগুলো আসলে অন্যরকম আনন্দ দেয়। এই গাছটা কিন্তু আসলে ইনডোর প্ল্যান্ট না, তারপর আমি একটু সাজিয়ে রেখেছি ঘরে, এরপর আমি এটা বারান্দায় রেখে দিয়েছি। আর এই ফার্ন গাছটা আমার এত বেশি পছন্দ হয়েছে, তো গাছগুলোকে একটু সেট করে আমি ঝটপট রেডি হয়ে গেলাম। কারণ যেদিন আমি বৃক্ষমেলায় গিয়েছিলাম সেদিন আপু হঠাৎ করে ফোন দিয়ে বলেছিল যে আপুর বাসায় যেতে, তো আমি বলেছিলাম যে আজকে আসবো না, কালকে আসবো। তো সেই কথা মতোই আমি আর কি রেডি টেডি হয়ে বের হয়ে গেলাম এবং মেট্রো রেলে করে যেতে তো কতই ভালো লাগতো আমার। ইস, কবে যে মেট্রো রেলটা ওপেন হবে, শুনেছি খুব শীঘ্রই মেট্রো রেলটা ওপেন হতে যাচ্ছে। আর এই ব্লগগুলো হচ্ছে আমাদের দেশে যে প্রবলেম শুরু হয়েছিল তার কিছুদিন আগের।
তো আমি মেট্রোতে করে যাব, আর আমাদের এরিয়ার স্টেশনটা বরাবরই খালি থাকে, আর এই দুপুর টাইমে তো একদমই খালি ছিল। তো আমার কাছে খুব ভালো লাগছিল। তো আমি একটু ছবি ভিডিও নিচ্ছিলাম, খালি স্টেশন দেখতে কার না ভালো লাগে। তো ট্রেন যাচ্ছে দেখলাম, এরপর অপেক্ষা করতে করতে আমার জন্য ট্রেনটা চলে এসেছে। আমি ট্রেনে উঠে গেলাম এবং সিট পেয়ে গেলাম লাকিলি, যদিও আমি এই টাইমটাতে সিট পাই। তো মেঘলা মেঘলা একটা ওয়েদার ছিল। এরপর আমি উত্তরার দিয়াবাড়িতে পৌঁছে গেলাম, নিয়ে নিলাম একটা অটো। তো বাতাস খেতে খেতে আপুর বাসায় পৌঁছে গেলাম এবং জার্নিটা একটু বড়সড় হলেও খুব শর্ট টাইমে কিন্তু আমি এখন আমার বড় বোনের বাসায় পৌঁছে যেতে পারি। আপু আর আরিশ আমার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে করতে তারা লাঞ্চ করে ফেলেছে আগেই। তো আমি যাওয়ার পরে আমার ভাগিনা আমাকে এটা সেটা দেখাচ্ছে, আর আমি যেহেতু লাঞ্চ করে বের হইনি, তো আপু আমার জন্য যাওয়ার পরপরই খাবার রেডি করা শুরু করেছে। এর মধ্যে গিয়ে দেখলাম যে আপুর বাসায় একটি দুর্ঘটনা ঘটেছে। আসলে দুর্ঘটনাই যেটা হচ্ছে যে আপুর বাসায় হঠাৎ করে ছার পোকার উপদ্রব। আপু যথেষ্ট ক্লিন একজন মানুষ, সে যথেষ্ট ক্লিন করে রাখে তার বাসা, তারপরও ছার পোকা কিভাবে হয়ে গেল, তো এটা শুনে তো আমি অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম। কারণ আমার কাছে মনে হয়েছে যে আমার ব্যাগে করে যদি ছার পোকা আমি আমার বাসায় নিয়ে আসি তাহলে কি হবে। তো আপু বলল এত টেনশন করতে হবে না, আমরা এখন বাসায় থাকছি না, চল আরিশে ক্লাস আছে সেখানে তোকে নিয়ে যাই। তো রকস্টার আমার ভাগিনা, তার তাইকুন্ডো ক্লাস আছে, আমাকেও সাথে করে নিয়ে গেল। আমাকে যদি বলতো যে তাদের ক্লাস আছে তাহলে হয়তো বা সেদিন আমি যেতাম না। তারপর তাদের সাথে রিক্সা করে আমিও চলে যাচ্ছি। তো তাইকুন্ডো ক্লাসে যখন যাই, আমি আরও কয়েকবার গিয়েছি, এই যে রাস্তাটা ধরেই আসলে একটি ছাদের ওপরে তাদের ক্লাস হয় একটি সোসাইটির মধ্যে, কিন্তু এই অ্যাপার্টমেন্টটার বাইরে রাস্তার বেহাল অবস্থা। দেশের তো এখন অনেক উন্নতি হচ্ছে, যদি এই রাস্তাগুলোর উন্নতি হতো তাহলে কতই না ভালো হতো। তো লিফটে করে সবাই মিলে ছাদে উঠছি, একটি সুইট গার্ল আয়েশা মাশাল্লাহ। তো সবাই মিলে আমরা ছাদে উঠছি আগে, এবং দেখলাম যে অন্যান্য বেবিদের ক্লাস শুরু হয়ে গিয়েছে অনেক আগে। তো গিয়ে আমি সারপ্রাইজ হলাম, রিনু আপুকে দেখলাম। রিনু আপু আমার একজন পছন্দের বড় বোন, আমার বড় বোনের বান্ধবী, সব কিছু মিলিয়ে আপুর সাথে আমার একটি ফ্রেন্ডলি সম্পর্ক। লাঞ্চের পরপরই যেহেতু আমরা বের হয়ে গিয়েছিলাম, তো কোনো চা কফি খাওয়ার তো কোনো সুযোগই পাইনি। তো আমি একটু চা পান করতে চাচ্ছিলাম, তো আপু বলল চল আয়শাদের বাসায় গিয়ে আমরা বসি। মেনলি আয়শাদের বাসার ছাদেই এই ক্লাসগুলো হয়ে থাকে। তো আমরা গিয়ে আরাম আয়েশ করে বসলাম এবং চা পান করতে চেয়েছিলাম, কিন্তু শিমু ভাবি যে এত কিছু দিয়ে আমাদেরকে আপ্যায়ন করবে, আসলে ভাবিকে অনেক অনেক thank you. যতবারই গিয়েছি ভাবি দেখা যায় যে আমি চা পান করতে চাই আর ভাবি এক গাদা নাস্তা নিয়ে আসে। তো যাই হোক, সেদিন অনেক মজা পেয়েছি আমি জিলাপিটা। আমি এই জিলাপিটা প্রথম খেয়েছি, বগুড়ার বিখ্যাত জিলাপি বলে, তিল দেওয়া থাকে। যাই হোক, ক্লাস শেষ করে আমরা বের হয়ে গেলাম। এরপর চলে আসলাম ভ্যান প্লাজায়। আসলে ভ্যান প্লাজা বলছি এই কারণে, আমি যখন উত্তরাতে থাকতাম এই ভ্যানওয়ালা ভাইয়ার থেকে কিন্তু আমি অনেক ধরনের গেঞ্জি, তারপর প্যান্ট এগুলো কিনতাম। তো খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়। যেহেতু কোথাও যাওয়ার প্ল্যান করছিলাম তাই আর কি তার ভ্যানে একটু ঢু মারলাম। তো আপুর বাসায় গিয়ে এক কাপ কফি পান করে আমি আবারও রওনা দিয়ে দিলাম, কারণ আমি মেট্রোতে করেই আবার বাসায় ব্যাক করতে চাচ্ছিলাম। তো টাইমের একটা লিমিটেশন আছে। তো আমি মেট্রোতে আবারও সিট পেয়ে গেলাম। দেখা গিয়েছে রাতের বেলা তো সিট পাওয়া যায় না, লাকিলি পেলাম। তো বাসায় এসে ভ্যান থেকে কি কি কিনলাম সেগুলো একটু দেখছিলাম। That's all for today. So সবার আমার এই ভ্লগটা ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে কিন্তু অবশ্যই পাশে থাকবেন।